বন্ধুরা লক্ষ্য করে দেখুন, আয়েশা আর বায়েজিদ আজকে হেলিপোর্টে এসেছে ঘুরে বেড়ানোর জন্য। তারা এখানে এসে পেয়ারা খাওয়ার প্রতিযোগিতা দিচ্ছে। আয়েশা, তুমি কোথায় এসেছো? কই, ও ওইদিকে বাস যাচ্ছে? ও, ওই বাস যাচ্ছে। বায়েজিদ, তুমি কোথায় আসছো? বায়েজিদ
হেলিপোর্টে।
কোথায় আসছো?
হেলিপোর্টে।
আয়েশা, তুমি কোথায় আসছো?
হেলিপোর্টে।
হেলিপোর্টে। তোমরা কি খাচ্ছ?
আমরা পেয়ারা খাচ্ছি দুজন মিলে।
দুজন মিলে পেয়ারা খাচ্ছ? আচ্ছা আচ্ছা, তোমার পেয়ারা খুব পছন্দ?
হ্যাঁ।
বায়েজিদের পেয়ারা খুব পছন্দ?
হ্যাঁ।
আচ্ছা আয়েশা, তুমি কয়টা পেয়ারা খেতে পারো?
1, 2, 3টা।
তিনটা খেতে পারো। বায়েজিদ কয়টা পেয়ারা খেতে পারো?
10,000।
10,000 পেয়ারা খেতে পারো। আচ্ছা, আয়েশা একটা পেয়ারা উঠে খাওয়া দেখাও তো। আয়েশা একটা পেয়ারা খাও তো দেখি কিভাবে আয়েশা পেয়ারা খায়। দেখি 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 দেখি। ওয়াও, আয়েশা তো অনেক সুন্দর করে পেয়ারা খেতে পারে। বায়েজিদ, তুমি খেতে পারো? একটা খেয়ে দেখাও তো। সুন্দর। এবার প্রতিযোগিতা দেখি কে বেশি পেয়ারা খেতে পারে। হ্যাঁ, শুরু করো, শুরু করো। আয়েশা আর বায়েজিদ পেয়ারা খাওয়ার প্রতিযোগিতা দিচ্ছে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন কে বেশি পেয়ারা খেতে পারে। আমার মনে হয় কি বায়েজিদই অনেক বেশি পেয়ারা খেয়ে ফেলবে, আয়েশা পেয়ারা বেশি খেতে পারবে না। তার কারণ আয়েশা পেয়ারা উঠোতেই তার সময় চলে যাচ্ছে, তা সে খাবে কি করে? আয়েশা, তোমার দাদা কিন্তু অনেক বেশি পেয়ারা খেয়ে যাচ্ছে, তুমি কিন্তু চেষ্টা চালাও দ্রুত পেয়ারা খাওয়ার জন্য। দেখা যাক কে পেয়ারা খায়। দেখা যাক, অবিরাম গতিতে পেয়ারা খাওয়ার প্রতিযোগিতা চলছে, অবিরাম গতিতে পেয়ারা খাওয়ার প্রতিযোগিতা চলছে। দেখি কে পারে, আয়েশা পারে না বায়েজিদ পারে, দেখা যাবে, দেখা যাবে। আমাদের বায়েজিদ তো অনেক পেয়ারা খাচ্ছে, অনেক পেয়ারা বায়েজিদ খেয়ে ফেলছে। আয়েশা, পেয়ারা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ বায়েজিদ, তোমার কাছে পেয়ারা কেমন লাগছে আব্বু? সুন্দর লাগছে? Thank you, thank you. খাও খাও খাও, দ্রুত গতিতে খাও, অবিরাম গতিতে পেয়ারা খেয়ে যাও। আব্বু, পেয়ারাটা কি ঝাল হয়েছে?
না।
পেয়ারা ঝাল হয়েছে?
না।
আয়েশা, ঝাল হয়েছে পেয়ারা?
না, অনেক ঝাল লাগছে।
অনেক ঝাল? কিরকম ঝাল? অনেক ঝাল।
দেখে কালার।
তোমার কি কাদা আসতেছে? হ্যাঁ, তুমি খাও, খাও, তুমি খাও, তুমি খাও, তুমি সুন্দর করে খাও, তুমি সুন্দর করে খাও আম্মু, তুমি সুন্দর করে খাও। কি সুন্দর করে আমার মামুনি পেয়ারা খাচ্ছে। দর্শক লক্ষ্য করে দেখুন, আমার আয়েশা সিদ্দিকা অধরা মা আর বায়েজিদ হোসেন আদর, আমার দুইটাই আদরের দুইটা সন্তান। তারা দুর্বার গতিতে পেয়ারা খেয়ে যাচ্ছে। এদের জন্য সবাই দোয়া করবেন। আজকে ওদের নিয়ে ঘুরতে এসেছি, পরিবারকে আজকে সময় দিচ্ছি, ছুটির দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অবিরাম ভালোবাসা। তবে ভালোবেসে অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই পাশে রাখবেন। আল্লাহ হাফেজ।